দোকান লজাই।
তা আছে তোর দ্বারে, দোকানের লোক নাই, ল যাই।
দোকানদার দা জিগা আমগো চেনে নি, চিনলে পরে ধরা খাই যাবো।
হ তুই ঠিকই কইছস। চাচা আপনি কি আমাকে চেনেন?
যদি কই চিনি হেলে যাইব গা।
ও চেনে না।
পেন্সিল ল।
কয়টি আনছস? দুইটি আলো এসে ব্যঞ্জন খাইতে। ওই চাচা ডারবি দেন তো দুইটা। এই ল। এলাকায় তো বেটা আমরাই নেতা,
হ বেটা।
আমরা তো ওপেনে বিড়ি খাইতে পারি, কেউ খাইতে পারে?
দাঁড়া, তোরা আমার সামনে বিড়ি খাস আবার কস নেতা। দাঁড়া, তোকে নেতাগিরি ছুড়াইতাছি। দাঁড়াও আমি আইতাছি।
কিরে ফোন দিল কেডা? হ্যালো,
এ আমের পোলায় আমার দোকানে বিড়ি খায়, তাড়াতাড়ি আয়েন।
দাঁড়া আমি আইতাছি, যাদের খবর আছে আইস।
বেটা পিছে তোর ভাই আয়ে। আরে মজা করছি, আয় আয় আয়, কেউ আয় না।
কিরে বেল্লাল, তুই আমার ভয় দেখা লিখি লেগা, আমি ডরাই গেছি গা।
রান তো বাপাই।
জানিস তুই আবার আমার ভয় দেখাস, এবার আমি বলত না যে আমার দৌড় দিমু,
আরে এবার সত্যি পিছনে তোর ভাই আইছে, না কাটলে তাকাই দেখ।
এবার আর পিছনে তাকাবো না।
তুই বিড়ি খাস না?
না না না, আমি কোনো বিড়ি খাই না।
তুই বিড়ি খাস না?
কাকু আমি বিড়ি খাই না, আমি পোলা আমার বিড়ি খাওয়াইতেছে।
তোকে দুজনের এই যে খবর আছে।
আমগো দুজনের জন্মের বানান বানাইবো, ল দুজন অ্যাকশন করি।
ল।
জারুয়ার আমার বিড়িটা না দিয়ে ভাগছে।